আসসালামু আলাইকুম সবাইকে। মাটন কষা তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেন, কিন্তু এইভাবে কি কখনো রান্না করে দেখেছেন? এইভাবে একবার রান্না করলে আপনার বাসার সবাই এটার ফ্যান হয়ে যাবে, কারণ এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। একবার রান্না করলেই বুঝতে পারবেন এটা কত বেশি টেস্টি হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমরা সরিষার তেলে দুটি তেজপাতা এবং কুচি করা পেঁয়াজ দিয়ে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণ রসুন বাটা ও 1 চামচ পরিমাণ আদা বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে কিছুক্ষণ তেলে এগুলোকে ভাজতে হবে। ভাজা শেষ, এর মধ্যে দিয়ে দিব মাটন। যে মাটনগুলো আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, যতটুকু দরকার হয়। তারপর দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিব 2 টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু এটি দিলে মাটন কষার কালারটা খুব বেশি দারুণ হয় দেখতে। মশলাগুলো মিশিয়ে মাটনটা ঢেকে রাখতে হবে প্রায় 15 থেকে 20 মিনিট। 20 মিনিট পর দেখতে পাচ্ছি মাটন থেকে অনেকগুলো পানি উঠেছে। আমি এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর কিছু টমেটো কুচি। যখন দেখবেন রান্না করতে করতে মাটনের পানিগুলো শুকিয়ে গিয়েছে, এই পর্যায়ে আবার কিছু পানি অ্যাড করে নিব আমি। এখানে আমি আমার পরিমাণ মতো পানি দিচ্ছি, আপনারাও আপনার পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। এরপর আমি কিছু গরম মশলা হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করা মশলাগুলো এ পর্যায়ে আমি দিয়ে দিব। দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই। টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপর আমি এটাকে ঢেকে রাখবো প্রায় 20 মিনিট। আমি এভাবেই 1.5 ঘন্টা মাটন কষাটা রান্না করেছি। প্রায় 20 মিনিট পর পর উঠিয়ে এটাকে চেক করে দেখেছি। রান্না শেষে নামিয়ে নিব। আর এই রেসিপিটি ভাত বা সাদা পোলাওয়ের সাথে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই অসাধারণ লাগে খেতে। বাসায় একবার হলেও এইভাবে মাটন কষা ট্রাই করে দেখবেন। কখন যে 2 প্লেট ভাত শেষ করে ফেলবেন বলতেও পারবেন না, এটা এত বেশি মজা হয়। যাই হোক, রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।